আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।
নমস্কার, 99 নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকেই নজর রাখবো। বন্ধ কেমিক্যাল কারখানার সামনে শ্রমিকদের বিক্ষোভ। ঠিকা শ্রমিকরা বিক্ষোভে নেমেছেন কারণ তাদের বেতন বন্ধের নোটিশ, আর সেই নোটিশকে ঘিরেই কিন্তু কারখানা চত্বরে বিক্ষোভে সামিল হয়েছেন ঠিকা শ্রমিকেরা এবং অন্যত্র স্থানান্তরের কিন্তু একটা তারা কিন্তু অভিযোগ করছেন। ঠিকা শ্রমিকদের বেতন বন্ধের নোটিশ, স্থায়ী শ্রমিকদেরকে অন্যত্র স্থানান্তরের অভিযোগ। দুর্গাপুরে কেমিক্যাল কারখানায় বিক্ষোভে শ্রমিকরা, আপনারা সেই ছবি দেখছেন 99 নিউজ বাংলার পর্দায়। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে ছবিতে আজকে শুরুতে নজর রেখেছি ঠিকা শ্রমিকদের বেতন বন্ধের নোটিশ, আর সেই নোটিশকে ঘিরেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর কেমিক্যালস লিমিটেড কারখানায় স্থায়ী শ্রমিকদের স্থানান্তরের অভিযোগ। দুর্গাপুরে কেমিক্যালস কারখানার সামনে এই মুহূর্তে বিক্ষোভে নেমেছেন শ্রমিকেরা। আপনারা সেই ছবি দেখছেন 99 নিউজ বাংলায়। আপনাদেরকে সরাসরি আমরা দুর্গাপুর কেমিক্যালস কারখানা চত্বরে নিয়ে যাব, সেখানে রয়েছেন দুর্গাপুর থেকে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, আমি সবার প্রথমে যে প্রশ্নটা জানতে চাইবো, হঠাৎ করে বেতন বন্ধের একটা নোটিশ এবং স্থায়ী যারা শ্রমিক ছিল তাদেরকে অন্যত্র একটা বদলির নোটিশ এসছে, কি জানতে পারছো, আপডেট কি রয়েছে?
হ্যাঁ দেখো, যেমনটা জানা যাচ্ছে যে দুর্গাপুর কেমিক্যালস কারখানার যারা অস্থায়ী শ্রমিক ছিল তাদেরকে যে ডিসেম্বর মাসের শেষ থেকে জানুয়ারি মাস থেকে আর বেতন দেওয়া হবে না, এরকমই তাদের বাড়িতে বাড়িতে চিঠি পৌঁছে গেছে বলে তারা জানাচ্ছেন ঠিকা শ্রমিকরা। আর অন্যদিকে স্থায়ী শ্রমিকদেরও নোটিশ দিয়ে অন্যত্র স্থানান্তর করা হয়েছে, স্থানান্তরিত করা হয়েছে। যেমনটা শ্রমিকরা অভিযোগ করছেন যে এইভাবে যদি তাদেরকে বসিয়ে দেওয়া হয় তাহলে তারা কোথায় যাবেন, যাদের সংসার কিভাবেই বা চালাবেন। তারা একাধিকবার কারখানা কর্তৃপক্ষকে জানিয়েছেন, রাজ্য সরকারের যে সমস্ত দপ্তর রয়েছে সেখানেও তারা চিঠি করেছেন, সেখান থেকেও কিন্তু তারা সদুত্তর পাননি। তাই তারা শেষমেশ আন্দোলনে নেমেছেন। তবে যেমনটা জানা গেছে যে 2016 সালে রাজ্য মন্ত্রিসভায় দুর্গাপুর কেমিক্যালস যে বিলগ্নীকরণের সিদ্ধান্ত হয়, আর 2019 সালে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফ থেকে এই কারখানা বন্ধের যে নির্দেশ দেওয়া, বন্ধের নির্দেশ দেওয়া হয়, কারণ দূষণ ছড়িয়ে যাচ্ছিল এই কারখানা থেকে। ঠিক তারপর থেকেই কিন্তু এই কারখানা বন্ধ ছিল এবং যে তারপরে এতগুলো বছর কেটে গেছে, স্থায়ী শ্রমিক যারা ছিল তারাও কিন্তু যে বেতন পেত এবং অস্থায়ী শ্রমিক যারা ছিল তাদেরকেও বেতন দেওয়া হতো। কিন্তু হঠাৎ করে তাদেরকে এই যে গত কয়েকদিন আগেই তাদেরকে যে বাড়িতে বাড়িতে নোটিশ দিয়ে জানানো হয়েছে যে তাদেরকে জানুয়ারি মাস থেকে আর তাদের বেতন দেওয়া হবে না। তারপরেই কিন্তু শ্রমিকরা ক্ষোভে ফেটে পড়েছেন, অস্থায়ী শ্রমিকরা বিশেষ করে তাদেরকে একেবারেই যে কাজ থেকে যে বসে যেতে হবে, অর্থাৎ কাজ হারাতে হবে, এই অভিযোগ তুলেই কিন্তু তারা কারখানার গেটের সামনে গত কয়েকদিন ধরেই তারা আন্দোলন চালাচ্ছেন, ধারাবাহিকভাবে তারা আন্দোলন চালাচ্ছেন। তারা কি বলছেন তাদের সাথে আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করবো। বলছি, আপনাদের তো আন্দোলন চলছে, আপনারা কতটা সমস্যার মুখে পড়েছেন?
সমস্যা বলতে দেখুন, আজকে এই পরিস্থিতিতে যদি আমাদের কাজ চলে যায় তাহলে এই যে ছেলে মেয়ে বউ মা এদেরকে নিয়ে আমরা কোথায় যাব? আজকে আমাদের ঘরে অসুস্থ মা রয়েছে, তার ট্রিটমেন্টের ব্যবস্থা, ছেলে মেয়ের পড়াশোনা রয়েছে তাদের ব্যবস্থা, প্লাস এই যে আপনি সমাজটা দেখছেন, এই যে কেমিক্যালস এর বুক, এটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। প্লাস এইখানের মানে আগামী দিন আমরা যে কি কাজ পাবো কি পাবো না, এই বয়সে এসে আজ 45+ হয়ে গেল আমার, আরো 50 বছরের লোক আমাদের প্লান্টে রয়েছে, তো কি অবস্থা হবে আমাদেরটা, মানে এটা মানে আমরা ধারণাই করতে পারছি না। এই নিয়ে আমাদের চোখে জল চলে আসছে। আমরা বারবার মাননীয় মলয়বাবুর কাছে গিয়ে আমরা ওনাকে জিজ্ঞাসা করেছি যে আমাদের ফিউচার কি আছে, উনি বারবার আশ্বাস দিয়েছেন কিছু অসুবিধা হবে না, যেমন পার্মানেন্ট ওয়ার্কারদেরকে স্থানান্তরিত করা হয়েছে তোমাদেরকেও করা হবে, কিন্তু তারপরেও এরকম ধরনের লেটার আমরা পাবো এটা আমরা কিন্তু আশা করিনি। আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা বারবার অনুরোধ করছি, আপনি এই বিষয়টাকে নিয়ে একবার পুনরায় বিবেচনা করুন এবং আমরা এই অসহায় পরিবারগুলোর দিকে তাকিয়ে আপনি বারবার বিবেচনা করুন, এটা আমরা চাইছি। এর থেকে আমাদের কাছে কিছু বলার নেই। আজকে আমরা অসহায়, আর এলাকার সমস্ত মানুষকে এবং এই মিডিয়া বন্ধু যারা এসেছেন তাদেরকেও বলছি যে এই খবরটি উপর মহল যারাই এখান থেকে আসুক সেখানে পৌঁছান, যাতে আমাদের
সনাতন, যেভাবে কিন্তু তারা যেটা জানাচ্ছেন যে একেবারে পরিবার নিয়ে পথে বসতে পারেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের মন্ত্রীর কাছেও তারা কিন্তু আবেদন করছেন, যদি এই সমস্যার সমাধান না হয়, যদি সত্যি করেই কোনো রকম এই সমস্যার সমাধান না হয়, আগামী দিনে তারা কি করবেন একটু যদি জানা যায় শ্রমিকদের কাছ থেকে।
হ্যাঁ দেখো, আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। বলছি, যদি আপনাদেরকে এই যে আপনাদের দাবি যদি পূরণ না করা হয় তাহলে আপনারা কি করবেন?
রাস্তার নামবো ফ্যামিলি নিয়ে পুরো যত বয়স্ক মহিলা আছে, যারা আমাদের যে যারা বাবা মা যে শরীর খারাপ করে তাদেরকে নিয়ে এসে বেডের মধ্যে শুয়ে রেখে রাস্তার মধ্যে বসে পড়বো।
আর কারখানা কর্তৃপক্ষ কি বলছেন এখন?
তার জন্য কর্তৃপক্ষ তো কোনো কিছু উত্তরই দিচ্ছে না, ফোনই তুলছে না, ফোনই তুলছে না, এবং ফোন তুললেও কথা শোনা যাচ্ছে না।
আসছেই না, দেখাও করছে না, কথাও বলছে না, ফোনও তুলছে না। ফোনই তুলছে।
যেমনটা জানাচ্ছেন শ্রমিকরা, অর্থাৎ এই যে এখানে যারা বিক্ষোভ দেখাচ্ছেন সেই শ্রমিকরা যেমনটা জানাচ্ছেন, অস্থায়ী শ্রমিকরা যদি তাদের দাবি পূরণ না করা হয় এবং তাদেরকে অন্যত্র স্থানান্তর না করা হয়, স্থানান্তরিত না করা হয় স্থায়ী শ্রমিকদের মতো, তাহলে কিন্তু তারা ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাবেন। প্রয়োজনে তারা রাস্তায় নামবেন এবং পরিবার পরিজন নিয়ে তারা একেবারে বিক্ষোভ চালিয়ে যাবেন। শুভ্র,
রয়েছে সনাতন, এখনো পর্যন্ত কতজন শ্রমিক রয়েছেন কিছু জানা গেছে?
জেনে নেওয়ার চেষ্টা করবো। বলছি, আপনাদের কতজন শ্রমিক রয়েছে টোটাল
145 জনকে টার্মিনেট করা হয়েছে এখন। আর এখন সিকিউরিটি আর স্যানিটেশন ডিপার্টমেন্ট রেখেছে, টোটাল 180 জন আছে।
180 জন মতো আছে,
আর স্থায়ী শ্রমিক কতজন আছেন?
আর তাই 118 জন, 118 যাদেরকে ট্রান্সফার করেছে বিভিন্ন ডিপার্টমেন্টে।
হ্যাঁ 118 জন মতো।
হ্যাঁ দেখো, যেমনটা জানাচ্ছেন যে তাদের যারা অস্থায়ী শ্রমিক রয়েছে তাদেরকে যদি পুনরায় আবার কাজে পুনর্বহাল না করা হয় এবং তাদেরকে অন্যত্র যদি কাজ না দেওয়া হয় রাজ্য সরকারি সংস্থায়, তাহলে কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
ধন্যবাদ সনাতন, ধন্যবাদ। আমাদের সাথে এতক্ষণ ধরে দুর্গাপুর কেমিক্যালস লিমিটেড কারখানা থেকে ছিলেন আমাদের দুর্গাপুর থেকে প্রতিনিধি সনাতন গড়াই। এবং ঠিক যেমনটা জানালো যে আগামী দিনে যদি সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু তারা রাস্তায় নামতে বাধ্য হবেন, কারণ এই যে বেতন বন্ধের নোটিশ এবং যারা স্থায়ী শ্রমিক রয়েছে তাদেরকে অন্যত্র স্থানান্তরের একটা যে নোটিশ এসেছে সেটার পর থেকেই কিন্তু শ্রমিকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরেই আমরা জানি যে কেমিক্যালস কারখানা বন্ধ হয়ে গেছে, রাজ্য সরকারি একটি কারখানা সেটি বন্ধ, এবং তারপর কিন্তু বেশ কয়েকজন ঠিকা শ্রমিককে বেতন বন্ধ, অর্থাৎ তাদেরকে টার্মিনেট করা হয়েছে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। পাশাপাশি যারা পার্মানেন্ট ওয়ার্কার্স ছিল অর্থাৎ স্থায়ী শ্রমিক তাদেরকেও কিন্তু অন্যত্র স্থানান্তর করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যের অন্যান্য মন্ত্রীদের কাছেও কিন্তু তারা বারংবার আবেদন করছেন যাতে তাদের দিকটা ভেবে দেখা হয়, না হলে কিন্তু পরিবার নিয়ে পথে বসার মতন উপক্রম। সেই ছবি 99 নিউজ বাংলায়। এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র 99 নিউজ বাংলায়।
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।